হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক কালারের শার্ট এবং কিছু ডাবল পকেটের মধ্যে শার্টের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এক কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা আমি গায়ে দিয়ে আছি। এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। এটা এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে ডিপ কালার, একদম দেখতে অনেকটা ব্ল্যাকের মতন, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, hundred percent cotton fabric, sewing quality একদম খুবই হাই কোয়ালিটি সুইং কোয়ালিটি। এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আরেকটি কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা অফিসিয়াল এবং ফর্মালের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই কালারটা নিতে পারবেন। আমাদের কাছে লাইট কালারের মধ্যে একটি কালার আছে, হালকা ইয়েলো কালারের মধ্যে, খুবই নাইস একটি কালার। এগুলোর প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে দেখে নিতে পারবেন। ওকে, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু পূজা কিন্তু সামনে, যারা শার্টের কালেকশন নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই নাইস কটন ফ্যাব্রিকের মধ্যে, বাটনের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত আমাদেরকে ফলো করেন তারা জানেন অনলাইন শপ ফোরিং সবসময় চেষ্টা করে নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। এটা আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ডাবল পকেটের মধ্যে প্রিমিয়াম অনেক সুন্দর সুন্দর কিছু চেকের শার্টের কালেকশন চলে এসেছে। এটা বেসিক্যালি তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এগুলো সুইং কোয়ালিটি বেস্ট। আমাদের প্রত্যেকটা বডি রেট দেওয়া আছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইস জানতে আমাদেরকে কমেন্ট করুন, অবশ্যই ইনবক্স করুন অথবা ফোন দিন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস বলে দিব এবং অর্ডার কিভাবে করতে হয় সেটাও বলে দিব। আর এগুলো স্থির পিকচার বা এগুলোর ফটো যদি আপনারা চান, আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ফটো আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ফটোগুলো দেখে নিতে পারেন, আমরা আপনাদেরকে ফটোগুলো দিতে পারবো। এটা দেখেন, নাইস নাইস কালেকশন, চেকের মধ্যে ডাবল পকেট, অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। অনলাইন শপ ফোরিং সবসময় চেষ্টা করে আপনাদেরকে নিত্য নতুন কিছু প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। এটা দেখেন, চেকের মধ্যে আরেকটি নাইস কালেকশন, খুবই প্রিমিয়াম সফটের মধ্যে, কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি সফট। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। অ্যাটলাস যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও অসম্ভব সুন্দর আরেকটি কালেকশন, এটাও নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের ডিসপ্লেতে কিন্তু সুন্দর কিছু শার্টের কালেকশন রয়েছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো যারা অনলাইন শপ ফোরিং থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, এর আগে কখনোই করেন নাই, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ফার্স্ট টাইম করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো কোনো প্রোডাক্ট দিতে পারবো। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে ইনবক্স অথবা WhatsApp করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।